ঢাক ছাড়া দুর্গাপুজো ভাবাই যায় না। ঢাকের বোল দুর্গাপুজোর আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয়। প্রতি বছর দুর্গাপুজো এলেই তাই বাংলার জেলায় জেলায় ঢাকিপাড়ায় দেখা যায় ঢাক বাধাই ও ঢাকের পরিচর্যা করার প্রস্তুতি। এবছরও তাতে ছাড় নেই। তবে এবার ঢাকিপাড়ার ঢাকিরা যেন কিছুটা উদ্বিগ্ন ও উৎকণ্ঠায়, বিশেষ করে যারা রাজ্য ছেড়ে ঢাক বাজাতে ভিন রাজ্যে যান। বাড়তি লাভের আশায় প্রতি বছর ভিন রাজ্যের দুর্গাপুজোগুলিতে ঢাক বাজাতে যান পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তের ঢাকিরা।
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা।
তো কীরকম ধরনের আপনারা পয়সা পান বা কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয় আমাদের।
এবারেও পেটের টানে ভিন্ন রাজ্যে পাড়ি দেবে, কিন্তু ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকের নির্যাতন কিছুটা উদ্বিগ্ন উৎকণ্ঠায় রেখেছে তাদের। ঢাকের বলে জীবন চলে, কথাটা ঢাকিদের কাছে অক্ষরে অক্ষরে সত্যি। ঢাকিরা মুখিয়ে থাকেন উৎসব কবে শুরু হবে, কবে হাতে লক্ষ্মী আসবে, কারণ ঢাকের বোল ফুটলে তাদের লক্ষ্মীর ভাণ্ডার ভরে ওঠে। পাশাপাশি সারা বছরের অর্থের খরা দূর হয়ে রোজগারে জোয়ার আসে। পরিবার স্বজনকে ছেড়ে লক্ষ্মী লাভের আশায় ভিন রাজ্যে পাড়ি দেন ঢাকিরা। পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পুজোর 5টা দিন পরিবারের লোকেদের ফেলে পাড়ি দিতে হবে ভিন রাজ্যে। পরিস্থিতিতে অধিকাংশ ঢাকিদের পরিবার উদ্বিগ্ন। যতই বাধা বিপত্তি আসুক পরিবারের কথা ভেবে মণ্ডপে, কারণ পেট বড় বালাই। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কেলোমাল এলাকার ঢাকিরা কেউ জেলার মধ্যে, কেউ বা রাজ্যের মধ্যে, আবার কেউ মুম্বাই, গুজরাট, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর সহ নেপাল ও ভুটানে দুর্গাপুজোয় ঢাক বাজাতে যান।
কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
রোজগারের আশায় ঘর সংসার ফেলে দুর্গাপুজোয় ঢাক বাজাতে বাইরে যায় ঢাকিরা, কারণ বাইরে ঢাক বাজাতে গেলে আয় হয় বেশি। এ বিষয়ে ঢাক বাদ্যকার শ্যামল বারিক জানান, ভিন রাজ্যের বিভিন্ন জায়গায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিপীড়নের কথা শুনছি সংবাদ মাধ্যমে, তাই চিন্তা তো রয়েছে, উদ্বিগ্ন পরিবার পরিজন, কিন্তু বাইরে না গেলে সংসার চলবে না, তাই ঢাক নিয়ে ভিন রাজ্যে যেতে হবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দোরগোড়ায়। যদিও প্রকৃতি এখন বিরূপমনা শরতের নীল আকাশ কালো মেঘে ঢাকা, তবুও রাস্তার পাশে কাশফুল আগমনের বার্তা দিচ্ছে। শরতের প্রকৃতি যেমনই হোক না কেন উৎসবের মেজাজ তারা বাংলা জুড়ে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঢাকের আওয়াজ ছাড়া সম্ভব না। দুর্গাপুজো এলেই খুশির বার্তা আসে ঢাকি পাড়ায়। ভিন রাজ্য সহ নেপাল, ভুটান থেকে পুজোয় ঢাক বাজানোর জন্য ডাক পেয়েছেন। ফলে এক বছর আগে তুলে রাখা ঢাক নামিয়ে উদ্বিগ্ন উৎকণ্ঠের মধ্য দিয়েও শেষবারের মতো প্রস্তুতি সেরে নিচ্ছেন ঢাকিরা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শের রিপোর্ট, local18 Bangla.